হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে। আগামী সাতই মে Kkr vs csk যে খেলাটা আছে তার যে ফিজিক্যাল টিকিট সেটা কোথা থেকে পাবে, কালেক্ট করবে, সেটাই তোমাদের আজকে দেখাবো। এটা হচ্ছে ইডেন গার্ডেন স্টেডিয়াম, এর ঠিক পাশেই এটা হলো মোহামেডান স্পোর্টিং ক্লাব। যে যেখান থেকে আসো, ট্রেনে আসো কিংবা মেট্রোতে আসো, বাসে আসো, প্রত্যেকে ধর্মতলা নামতে হবে। ধর্মতলা নামলেই দেখতে পাবে বিশাল বড় স্টেডিয়ামটি এবং তার ঠিক পাশে এই টিকিট দেওয়া হচ্ছে। তোমরা রাস্তা থেকে দেখলেই বুঝে যাবে এখানে টিকিট দিচ্ছে। রাস্তা ধরে হেঁটে আসলে এখানে তোমরা ঢুকতে পারবে, কোনো বাধা নিষেধ নেই। তো এখানে চলে আসবে, এখানে দেখবে প্রচুর মানুষের ভিড়, কারণ বর্তমান সময় অনলাইনেই বেশিরভাগ টিকিট কাটে তো, তাই প্রচুর মানুষের ভিড় হয় এখানটায়। তাই তোমাদের একটু সকালে আসতে হবে, নাহলে তোমরা লাইন দিতে পারবে না। এখানে ক্যাশ কাউন্টার আছে দুটো তিনটি, কিন্তু এখানে পঁয়ত্রিশশো টাকার নিচে কোনো টিকিট নেই। তাই যারা ক্যাশে টিকিট কাটবে বলে ভাবছো তারা না আসলেই ভালো, টিকিট পাওয়া যায় না। পঁয়ত্রিশশো টাকার টিকিট অনেক বেশি দামে বিক্রি হয়, প্রায় পাঁচ হাজার এরকম। তো এখানে অনলাইনে যে টিকিট কাটা হয়েছে সেটার একটা লাইন এবং ক্যাশে যারা টিকিট কাটবে সেটার একটা লাইন। তো বুঝতেই পারছো প্রচুর ভিড় হয়, তাই তোমাদের সকালে যত সকালে আসতে পারবে ততই ভালো, নাহলে সারাটা দিন লেগে যাবে। আর এখানে আইপিএল এর প্রত্যেকটা দলের জার্সি পাওয়া যাবে খুব কম দামে, দেড়শো টাকার ভিতর। যারা অনলাইনে টিকিট পাওনি কিন্তু ধোনিকে দেখতে চাও তারা এখানে চলে আসতে পারো। পঁয়ত্রিশশো টাকার টিকিট পাঁচ হাজার টাকা লাগবে। লোকজন দাঁড়িয়ে থাকে, ওরা টিকিট কিনে রাখে, পরে ব্ল্যাকে বিক্রি করে। কিন্তু এখানে পুলিশ টহল দেয়, কিন্তু ওরা কিছুই বলে না, কিছুই করে না। ব্ল্যাকে টিকিট বিক্রি হলেও কিছু বলে না।